বাউবির থেকে ডিগ্রি ক্লিয়ার, কমপ্লিট করছি আর কি 18 সালে। প্রোগ্রামে গেছি ম্যানেজার হিসেবে, ঝামেলা বেতনের জন্য। Jedung sele jei no barong tara loge loge. Mui om tor Radhamon, tui obe mor don pudi. Mui om tor punyo don, tui obe mor punyo bi. Gop dibong dijone, song somare hai boji. Gop dibong dijone, song somare hai boji. আমি 9 সালে ইন্টার পাস করছি খাগড়াছড়ি সরকারি কলেজ। তারপর ডিগ্রি ভর্তি হয়েছি, এরপর 10 সালে রাঙামাটি সরকারি কলেজে। বাউবির থেকে ডিগ্রি ক্লিয়ার, কমপ্লিট করছি আর কি 18 সালে। ওই সাইফ পাওয়ার টেক লিমিটেড, নাম শুনছেন মনে হয়। তার প্রোগ্রামে গেছি ম্যানেজার হিসেবে, ঝামেলা বেতনের জন্য। এক মাসের বেতন আর এক মাসে শেষেও পাওয়া যায় না। পরে ওইখান থেকেও চলে, ওইখানে ওই সময় ছিলাম কক্সবাজারের চকরিয়ায়। এর আগে প্রথম যখন রুরাল সার্ভিসেস ফাউন্ডেশনে ছিলাম, ফার্স্ট পোস্টিং হচ্ছে আপনার ইয়ায়, চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়, নাম শুনছেন মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, সন্দ্বীপ।
সন্দ্বীপ উপজেলায় ওইখানে ছিলাম। ওই প্রায় 1.5 বছরের পরে, এরপরে কক্সবাজারে ট্রান্সফার করছে রামু।
তো তারপর এখন তো বিয়ে শাদী করেছেন, কাজকর্ম করে কি জীবিকা নির্বাহ হচ্ছে?
এভাবেই চলতেছে আর কি।
এভাবেই।
আমার ওয়াইফ ইয়ে করতেছে, আপনার দোকান, বিকেলে হলে দোকান খুলে।